আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে ওই হোমিওপ্যাথিকের যে ঔষধটার কার্যাবলী বর্ণনা করব, সেই ওষুধটার নাম হলো অ্যাকোনাইট ন্যাপ। অ্যাকোনাইট ন্যাপ হোমিওপ্যাথিকের প্রথম সারির একটা ঔষধ, খুব বিভিন্ন ইয়ে কাজে লাগে রোগ ব্যাধিতে বা লক্ষণে। ওই এই ওষুধটার মূল ইটা কি কি, কার্যাবলীটা কি কি, লক ধরনটা কি? ধরনটা হলো প্রথম দিকে যে রোগগুলো হয় প্রথমে এটা খুব কাজ করে, পরে যে করে না তা না, তবে প্রথমে খুব কাজ করে। হঠাৎ করে কোনো রোগ যেখানে দেখা দেয় সেখানে হঠাৎ করে কি রোগ দেখা দেয়? সাধারণত চোখ উদয়, অর্থাৎ চোখ উঠে, দাঁত ব্যথা ব্যথা শুরু হইল, ঠান্ডা লাগলো, জ্বর হইল হঠাৎ, ওই সর্দি লাগলো, মাথা ঘুরায়, মাথায় চক্কর দেয়, মাথায় ব্যথা, শরীরের যে কোনো জায়গায় ব্যথা হঠাৎ, পেট খারাপ হঠাৎ, ওই ডায়রিয়া হইল হঠাৎ, হঠাৎ জ্বর আসলো, হঠাৎ বমি, হঠাৎ দাস্ত, ওই ইত্যাদি সহ ওই যে ফোড়া হঠাৎ হয়, এরকম হয়তো যে রোগগুলি হঠাৎ হয় সেখানে এই অ্যাকোনাইট ন্যাপ ওই সাথে সাথেই যদি খাওয়ান যায় তাহলে যে কোনো রোগকে সে অঙ্কুরেই বিনষ্ট করতে সক্ষম। কম কি, এটা ভালো, অত্যন্ত দরকার পড়ে। প্রত্যেক ডাক্তারের কাছে অন্য ওষুধ থাকুক না থাকুক এটা থাকবেই। ওই যে নিউমোনিয়া যে রোগটা, নিউমোনিয়া নিউমোনিয়া তো শুরু হয় এই প্রথমে যদি অ্যাকোনাইট দেওয়া হয় যথেষ্ট, পরে সালফারের দরকার পড়ে, কিন্তু অ্যাকোনাইটেই অধিকাংশ মানে যে কোনো ধরনের নিউমোনিয়াকে মোকাবেলা করবে। হঠাৎ হাঁপানি, পুরাতন রোগ হোক কিন্তু হঠাৎ দেখা গেল, হঠাৎ মেয়েলি রোগ দেখা গেল, মানে যেটাই হঠাৎ দেখা দিক সে সেটা এটা অত্যন্ত কার্যকরী। এই যে মানুষের শরীরে যে রক্ত চলাচলের দুইটা বিষয় আছে, একটা হলো শিরা আর একটা ধমনী। এই ধমনীর যে কোনো রোগে যে কোনো সমস্যা, আঘাত প্রাপ্তি, ধমনী দিয়ে রক্ত চলে না, এইটা এক নাম্বার ওষুধ, খাওয়াইলে ভালো হবে ইত্যাদি। এই যে বসন্ত রোগ, এই যে হাম রোগ, এগুলাও কিন্তু ওই যে শুরুতেই যদি দেওয়া যায় তাহলে আর কোনো ওষুধ লাগবে না, এই একটাই যথেষ্ট।
কাজেই বন্ধুগণ, অ্যাকোনাইট ন্যাপ ঔষধটা মনে রাখবেন। পাওয়ার কি? পাওয়ার তিরিশ। একের ছোট শিশুদের ক্ষেত্রে, ওই যে ছোট শিশুরা যে দুনিয়ায় নবাগত নতুন, তারা তাদের রোগও তো নতুন, তাদের যে কোনো রোগে এটা কার্যকরী। ওই যে পেট সাপ বন্ধ থাকে একের জন্মের শুরুতেই, ওই যে কাঁদে না, ওই যে আরও যত যত সমস্যাই হোক, এই অ্যাকোনাইট মনে রাখবেন। কাজেই বন্ধুগণ, ওই ভালো থাকুন।